নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। সামনেই আমেরিকায় ভোট, তার আগে বিতর্ক সভা। সেই বিতর্ক সভার পরে চমকে দেওয়া সমীক্ষা এলো। আমেরিকার ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস নাকি প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কতটা এগিয়ে, এ নিয়ে অনেকের আগ্রহ রয়েছে। তবে সম্প্রতি ফিলাডেলফিয়াতে একটি বিতর্ক সভার পর নতুন করে এই প্রশ্নটা উঠতে শুরু করেছে। নিউ রয়টার্স পোল অনুসারে জানা গিয়েছে, কমলা হ্যারিস অত্যন্ত সাতচল্লিশ থেকে বিয়াল্লিশ শতাংশ ক্ষেত্রে ট্রাম্পের থেকে এগিয়ে রয়েছে। ওই বিতর্ক সভার দুদিন পরেই এই সমীক্ষা করা হয়েছিল। সেই বিতর্ক সভায় একেবারে জমে উঠেছিল। কমলা নানাভাবে ট্রাম্পকে কোণঠাসা করার চেষ্টা করেন। এই বিতর্ক সভার পরে হওয়া সমীক্ষায় বলা হচ্ছে যে ট্রাম্পকে পেছনে ফেলে তিপ্পান্ন শতাংশ ক্ষেত্রে এগিয়ে যেতে পারেন কমলা হ্যারিস। আবার ষাট শতাংশ দর্শক জানিয়েছে কমলা হ্যারিসই মঞ্চ কাঁপিয়ে দিলেন। রয়টার্সের মতে হ্যারিস ট্রাম্পকে নিশানা করে একের পর এক আক্রমণ করেন। এদিকে ফক্স নিউজের বিতর্ক সভায় ফের করতে চায় বলে খবর। এই ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস দ্বিতীয়বারের জন্য এই বিতর্ক সভায় যেতে তৈরি রয়েছে। এই বিতর্ক সভা কার্যত ডোনাল্ড ট্রাম্প ও কমলা হ্যারিসের মধ্যে যে লড়াই, সেটাই কে কতটা এগিয়ে রয়েছে তারও যেন ইঙ্গিত দিয়েছে। সব মিলিয়ে আগামীর দিকে তাকিয়ে আমেরিকা।